বন্ধুরা, কৃষি মেলায় যাবো আর সবজি দেখবো না সেটা তো হতেই পারে না, তাই না বলো? দেখো কত বড় বড় কলা গাছ, আখ গাছ, সেরকম অনেক সবজি আছে, পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর যেটা না বললে নয়, এত সুন্দর সুন্দর খাট দেখলাম কৃষি মেলাতে গিয়ে, যে বিয়ের জন্য একটা পছন্দ করে চলে এলাম, তোমাদের সাথে সেটাও শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. Already নিচে টাইটেল থাম্বনেলটা থেকে গেস করে ফেলেছো, আজকে যাচ্ছি শ্রীরামপুর কৃষি মেলাতে। তাহলে চলো ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ভ্লগটা খুবই ভালো লাগবে। এখন আমি মোটামুটি রেডি হয়ে গেছি, ওপরে একটা সোয়েটার পরে নেবো, প্রচণ্ড ঠান্ডা বাইরে তো, আর হেয়ারটা করবো। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বন্ধুরা, যার জন্য বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরোলাম যে ট্রেন পাবো না, এসে দেখি স্টেশনে এক ঘন্টা ট্রেন লেট, পাঁচটার ট্রেন আসলো ছটার দিকে। আর সমুদ্রগড় স্টেশন পুরো মানে লোকজনে ভরে গেছে, মানে এক ঘন্টা যেহেতু ট্রেন লেট ছিল, মানে বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়। তো ট্রেন থেকে আমি নবদ্বীপ স্টেশনে নেমে পড়েছি, আর পেছনে দেখো কত মানুষ আসছে। এখন আমরা চলে এসেছি শ্রীরামপুর মানে কৃষি মেলার সামনে। এখানে আলোয় পুরো ভরপুর, চারিদিকটা ঝলমল করছে আলোতে, কত সুন্দর লাইটিং করেছে দেখতেই পাচ্ছ। রাস্তার দুধার দিয়ে এরকম করা আছে, মানে ওপর দিয়ে। তো এখন আমরা মেন গেটের সামনে চলে এসেছি, এখন মেলাতে ঢুকবো।
গাইস, এইমাত্র কৃষি মেলায় আসলাম, প্রচণ্ড ভিড়, এত ঠান্ডার মধ্যে মানুষ কিন্তু আসা বন্ধ নেই। তো কালকে কৃষি মেলা অবশ্য শেষ, তো আজকেই ঘুরে গেলাম।
আর কৃষি মেলায় আসবো শাকসবজি দেখবো না সেটা তো কখনোই হতে পারে না, তাই না গাইস বলো? তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, মানে আমরা যেরকম শাকসবজিগুলো বাড়িতে আনে আমাদের, তার থেকে অনেকটা বড় বড় শাকসবজি এখানে পাওয়া যায়। ওলকপি, ফুলকপি, বাঁধাকপি থেকে শুরু করে লাউ, কুমড়ো, যাবতীয় যা ফল আছে সব কিছু এখানে বড় বড় তোমরা দেখতে পাবে। আর এটা কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, দেখতে পাচ্ছ সেই একটা স্টল করেছে অনেকটা বড়। আখগুলো, আখ গাছগুলো কতটা বড় দেখতে পাচ্ছ, কতটা লম্বা। তো প্রচণ্ড ভিড় এখানটায়। তো মানে আমি ভাবলাম যে আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেরকম লোকজন মনে হবে না। এসে নিয়ে দেখি হায় রে মানুষের ভিড়, শুধু মানুষের মাথাগুলোই দেখা যাচ্ছে। আর অনেকটা বড় জায়গা নিয়ে যেহেতু করা, ও মানে দু একটা জায়গায় মানে ফাঁকা ফাঁকাই লাগছিলো। আর এখানে দেখো অনুষ্ঠান হচ্ছিল। তারপর আমি ঘুরে ঘুরে সবগুলো স্টল দেখছিলাম, মানে সবগুলো না দেখলে কিছুটা দেখেছি, কেননা যেহেতু আমাদের ট্রেন এক ঘন্টা লেট ছিল, তারপর আসার ট্রেনটা খুব তাড়াতাড়ি ছিল, এর জন্য মানে বাড়ি চলে আসতে হবে, অনেকটা রাত হয়ে গেছিলো। তার জন্য ভাবলাম মানে সামনাসামনি যে কটা স্টল আছে সে কটাই দেখি। তো মেয়েদের তো বুঝতেই পারছো, মানে একটা স্টলে গেলে মনে হয় আরেকটা স্টলে যায়, ওইদিকে স্টলে কী আছে সেরকম। তাহলে চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে দেখো কি সুন্দর কাঠের জিনিস পাওয়া যাচ্ছে, মানে সবাই এখানে বসেছে। আর এদিকটা স্টলে কিন্তু খাবার সেরকম জিনিস নেই, হাতের কাজের জিনিসই আছে। আর অন্য একটা মানে উল্টো দিকে আরেকটা মেলা হচ্ছে, সেখানে তোমরা খাবারের সব আইটেম পাবে। আর এটা কৃষি মেলার মেন প্যান্ডেল করেছে এখানে, এখানে অনুষ্ঠানটা হচ্ছে।
আর প্রচণ্ড কিন্তু ভিড় আছে গাইজ, প্রচণ্ড ভিড়। আর এখানে হাতের তৈরি সব কিছু, আর এখানে স্টলগুলো নাম্বারও দেওয়া আছে। প্লাস এত দাম চাইছিল জিনিসের বলার মতো না, কেন জানি না মানে শ্রীরামপুর কৃষি মেলাতে এত সব কিছুর দাম বেশি হয়, মানে বাইরে থেকে হয়তো লোকগুলো আসে, এর জন্য হাতের তৈরি জিনিসই পাওয়া যায় বেশিরভাগই। মালাগুলো মানে আমার সেরকম একটা পছন্দ হয়নি। আর এই ব্যাগগুলো গাইজ এত দাম চাইছিল বলার মতো না, যে কালনাতে যে ব্যাগ একশো টাকা চাইলো সেখানে এখানে এসে সেই ব্যাগ তিনশো টাকা চাইছে, দুশো টাকা বেশি, ভাবো তাহলে একবার। তারপরে আমরা চলে এসেছি মেলার ভেতরে। এখানে হরেক মাল দশ টাকা, সাত টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা দাম চাইছিল। তো সাত টাকার দোকানে আমি চলে এসেছি। এখান থেকে আমি দু তিনটে জিনিস কিনেছি, তোমাদের সাথে শেয়ার করছি। এত কম দামে গাইজ কোথাও পাওয়া যায় না কোনো কিছু, কেন দশ কুড়ি টাকার নিচে তো কিছুই পাওয়া যায় না। তো এখানে সাত টাকার অনেক ভ্যারাইটিস জিনিস ছিল, অনেকেই নিচ্ছিলো। তো আমি ভাবলাম আমার দরকারি দু একটা জিনিস নিয়ে নিই এখান থেকে। তো দেখতেই পাচ্ছ আমিও দু তিনটে জিনিস নিয়ে নিলাম এখান থেকে। তারপরে মেলার ভেতর থেকে দু তিনটে জিনিস কেনাকাটা করে নিয়ে চলে এসেছি ফুলবাগানে। এখানটা ফটো তোলার জন্য মাঠের মাঝখানে গোল রাউন্ড করে ফুলবাগান করেছে, খুবই সুন্দর লাগছিল। আর পুরো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো এখন আমরা যাবো উল্টো দিকে যে মেলাটা আছে সেইখানটায়। ওখানটা সব খাবারের দোকান থেকে শুরু করে খাট, আলমারি, সুকেস সবই পাওয়া যায়। মানে এত বড় মানে মাঠ নিয়ে দুটো মানে দুটো মাঠ নিয়ে মেলা হচ্ছে একটা, তাহলে ভাবো। এখানে সব স্টল বসেছে শান্তিনিকেতনে, তারপরে আরও অনেক কিছু তোমাদের দেখিয়ে দিলাম মেলা টাইপের। আর ওই দিকটা শুধু মানে মেলা সেরকম বসেনি, খাবারের দোকান আর খাট আলমারি ওগুলো বসেছে। এখন মেলা থেকে বেরোচ্ছি আমরা। এখানে দেখো ভাপা পিঠা থেকে শুরু করে আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর এই উল্টো দিকে মেলাতে আমরা চলে এসেছি। এখানে লেখা আছে আঞ্চলিক হস্তশিল্প, মানে হাতের তৈরি জিনিস এখানটায় পাওয়া যায়। তাহলে চলো যাওয়া যাক। তো এখানে চলে এসেছি। এখানে এসে দেখলাম দুর্গা ঠাকুরের মানে মূর্তি রয়েছে, প্লাস হাতের তৈরি যাবতীয় জিনিস এখানটায় পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো মানে কত কষ্ট করছে মানুষগুলো, কত মানে রাত জেগে কষ্ট করে কুয়াশার মধ্যে ওরা মানে সব শীতের মধ্যে বানাচ্ছে হাতের তৈরি জিনিসপত্র। দেখে খুব মানে কষ্ট হচ্ছিলো যে এত কষ্ট করছে, সেরকম কিন্তু দাম সেরকম দেয় না সবাই, মানে দাম যা বলে আরও ওরা যা দাম বলে সাধারণ মানুষ কিন্তু আরও কমিয়ে নেয়, কিন্তু ওদের কাছ থেকে কমানোটা উচিত না, যেহেতু ওরা কষ্ট করে সব কিছু বানাচ্ছে, ঝুড়ি থেকে শুরু করে চালা, তারপরে কুলো, ফুলদানি সবই বানাচ্ছে কষ্ট করে, দেখতেই পাচ্ছ। তারপরে চলে এসেছে আমরা খাটের এখানটায়।
তারপর এদিকটায় বক্স খাট থেকে শুরু করে আলমারি, সুকেস, ড্রেসিং টেবিল সবই পাওয়া যাচ্ছিলো। আর এই ড্রেসিং টেবিলটার দাম মনে হয় সাত থেকে সাড়ে সাত হাজার টাকা ছিল, মানে যা এমআরপি ছিল তার থেকে দু হাজার, এক হাজার, দেড় হাজার টাকা ডিসকাউন্ট ছিল। আর এইটা হচ্ছে সৌরভ ফার্নিচার, কোথায় আমি জানি না, কিন্তু সৌরভ ফার্নিচারের দোকান থেকে এগুলো সব মানে ওরা স্টলে রেখেছে। ভালোই লাগছিলো, খারাপ কিন্তু লাগছিলো না, কিন্তু দাম কিন্তু অতিরিক্ত ছিল, অনেক ছিল। আর কৃষি মেলা মানে দাম প্রচণ্ড বেশি। আর এই খাটগুলো দেখো অনেকটাই সুন্দর লাগছিলো, যে আমি ভাবছিলাম সামনে যেহেতু বিয়ে তাহলে মানে কোনো একটা ডিজাইন পছন্দ করি সেরকমভাবে বানাতে দেবো, যেহেতু এখান থেকে এখন নিচ্ছি না, এখনও বিয়ে টিয়ের কোনো কথাবার্তা হয়নি, বিয়ে তো করতে হবে তাই না বলে। কিন্তু এই খাটটা আমার খুবই পছন্দ হয়েছে, তাই জন্য এই খাটের সাথে একটু সেলফি তুলে নিলাম আর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই খাটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে চলে এসেছে খাবারের দোকানটা এখানটায়। তারপরে এখান থেকে আমরা ফুচকা খেলাম, এখন আমার বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। টাটা, আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।